আপনারা দেখছেন Day To1 News TV, খবর যেখানেই আমরা সেখানেই।
মুর্শিদাবাদ পুরসভায় 28 কোটি দুর্নীতির অভিযোগে প্রাক্তন পুরপ্রধানের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন বর্তমান পুরপ্রধান। মুর্শিদাবাদ পৌরসভার প্রাক্তন পুরপ্রধান বিপ্লব চক্রবর্তী সহ 12 জনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন বর্তমান পুরপ্রধান ইন্দ্রজিৎ ধর। এদের মধ্যে পুরসভার পাঁচজন কর্মীকে দুর্নীতির অভিযোগে বরখাস্ত করা হয়েছে। এছাড়াও বেশ কিছু ঠিকাদার সংস্থা রয়েছে। 2012 থেকে 2022 পর্যন্ত মুর্শিদাবাদ পুরসভার চেয়ারম্যান ছিলেন বিপ্লব চক্রবর্তী। মুর্শিদাবাদ পুরসভার বর্তমান চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর জানিয়েছেন, সেই সময় প্রায় 100 কোটি টাকা দুর্নীতি হয়েছে। প্রাথমিক তদন্তে 28 কোটি টাকা দুর্নীতিতে সরাসরি প্রাক্তন পুর চেয়ারম্যানের যোগ রয়েছে বলেই দাবি করেছেন তিনি। বিষয়টি নিয়ে সাংসদ আবু কাদের খানকে জানিয়েছেন। এদিকে মুর্শিদাবাদ পুরসভায় তৃণমূল বনাম তৃণমূলের দ্বন্দ্বে অধীর চৌধুরী বলেছেন, এতদিন কংগ্রেস সিপিএমকে শেষ করার চেষ্টা করেছে, এখন নিজেদের মধ্যে মারামারি শুরু হয়েছে। সারা পশ্চিমবঙ্গে তৃণমূলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছে, আগামী দিনে তা আরও তীব্র হবে।
কে কোন দল করে সেটা বড় কথা নয়, আমাদের সরকারি যে নির্দেশ আছে সেই মেনে আমাদের কাজ করতে। যদি তিনি যদি প্রমাণ এবং ডিএলপি প্রমাণ হয়েছে বলেই কিন্তু আমাদের এই নির্দেশ দিয়েছে।
তৃণমূল দল তো এতদিন কি করতো, কংগ্রেস সিপিএম কে খতম করো, দখল করো, লুট করো। এখন তো সে জায়গা নেই, কিন্তু তাদেরকে তো কিছু করতে হবে। সেটা কি, নিজেদের মধ্যে মারামারি করো। গোটা বাংলা জুড়ে তৃণমূল দলের অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছে, আগামী দিনে তা প্রকট থেকে প্রকটতর।